ফজরের নামাজের পরে একটি দোয়া সাতবার পড়ুন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ বৃদ্ধি করে দিবেন এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন অনেক সময় সাহাবা کرام নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলতে দিয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার সম্পদ যাতে করে বৃদ্ধি হয় আপনি আমাদেরকে কিছু আমল শিক্ষা দেন এমন কিছু আমল আমাদেরকে বলে দেন যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদের মালিক বানাবেন সম্পদের দরকার আছে আপনি নেট কাজ করবেন ভালো কাজ করবেন এতে কিন্তু সম্পদের দরকার আছে ডোনেশন করবেন আপনি একটি ইসলামিক প্রতিষ্ঠান আছে সেখানে আপনি ডোনেশন করবেন ডোনেট করবেন আপনার কাছে যদি টাকাই না থাকে আপনি কিভাবে ডোনেট করবেন এজন্য সম্পদ থাকা এটা খারাপ লক্ষণ নয় উসমান নদী ও লতলানটু সম্পদ ছিল তিনি ইসলামের জন্য ব্যয় করেছেন তিনি ইসলামের জন্য বিলীন করে দিয়েছেন এজন্য সম্পদ ছাকাটা খারাপ লক্ষণ নয় আপনি নামাজ করবেন নামাজ পড়ার জন্য শত থাকার জন্য কাপড় লাগবে সেই কাপড় কিন্তু টাকা দিলার দরকার আছে না নেই আপনি হস করবেন হজে যাওয়ার জন্য টাকার দরকার আছে না নাই সুতরাং টাকার দরকার আছে তবে টাকাই সব কিছুর মূল লক্ষ্য যাতে করে না হয় আপনাকে মনে রাখতে হবে জীবন চলার পথে কিছু টাকা দরকার এই জন্য আমি দুনিয়ার কাজ করব আপনাকে এই সম্পদ বৃদ্ধি করার জন্য আপনাকে কারো কাছে কিছু চাইতে হবে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল যদি আপনি ফজরের নামাজের পরে পড়তে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি জানিয়ে দিয়েছেন এমন কিছু দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার সম্পদ বৃদ্ধি করে দিবেন প্রতিদিন ফজরের নামাজের পরে ছোট্ট একটি দোয়া করবেন সাতবার বিসমিল্লাহি আলা দীনী ওয়া নাফসি ওয়া ওয়ালাদী ওয়া আবার বলছি বিসমিল্লাহি আলা দীনী ওয়া নাফসি ওয়া ওয়ালাদী ওয়া এটাকে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ দিবেন বিষয়টা এমন নয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হালাল পরিবার দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে বরকত দিয়ে দিবেন চমৎকার একটি দোয়া ফজরে নামাজের পরে পড়তে হবে এবং মাগরিবের নামাজের পরেও পড়বেন তবে দুঃখজনক হলো সত্য আমরা অনেকেই ফজর নামাজ পড়ি না ফজর নামাজ আমরা উঠতে না হুজুর ফজর নামাজ খাবার খেয়ে ফেলতেন এসার নামাজ পড়েই নবালাম ঘুমিয়ে যেতেন সাহবাই ঘুমিয়ে যেতেন এবং নবী শেষ রাতে তাড়াতাড়ি উঠতেন এখানে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতেন সেই শেষ রাতে তাড়াতাড়ি উঠতেন কেননা সেই শেষ রাতে কিন্তু আল্লাহ তালা তাহাযুদের সময় প্রথম আসমানে চলে আসেন বুখার শিরপিদের হাদিস এসেছে আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন তাহা সময় রাতের শেষ অংশে আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন আর আল্লাহ পাক রব্বুল বলতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও অভাবের ভিতরে আছো তোমার সংসারে শান্তি নাই স্বামী কথা শোনে না স্ত্রী কথা শোনে না সন্তানটা কথা শোনে না আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিব সম্পদ লাগবে আমি আল্লাহ সম্পদের ব্যবস্থা করে দিব ইজ্জত লাগবে আমি আল্লাহ ইজ্জতের জিন্দিগি দান করে দিব চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছে চাইতে হবে আপনি একটু তাড়াতাড়ি উঠেন ফজরে নামাজ পড়েন ফজরে নামাজ